জীবনটা বড্ড ছোট, বড্ড ছোট্ট জীবনে কে না চায় একটু ভালোভাবে থাকতে, একটু ভালো মন্দ খেতে, সব কিছুই স্বাদ গ্রহণ করতে, বলেন তো? আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব চিকেন পুরি। আর এই চিকেন পুরিটা আমি hundred percent sure hundred percent মানুষ এখনও খায়নি। প্রথমে আমি এখানে পানি নিয়ে নিয়েছি হাফ কাপ, সেখানে দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ হচ্ছে রান্নার রেগুলার তেল, আর স্বাদ মতো দিয়ে দিব লবণ। আমি এখানে এক কাপ পরিমাণ হচ্ছে আটা ব্যবহার করব। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা। এখানে তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো, আমি আটা দিয়েই করেছি। আমার এখানে আর একটু পানি লেগেছিলো। এরপর আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করার পর এখানে আমি একটু তেল ব্রাশ করে উপরটায় রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তারপরে এটাকে ঢাকনা দশ মিনিট পর ঢাকনাটা খুলে ছোট ছোট লিচির মতো করে আবারও এখানে তেল মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটা কিন্তু কিন্তু অবশ্যই এই বিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু এটা কোনো বেলাবেলির ঝামেলা নেই। আমি কিন্তু বেলাবেলির ঝামেলা ছাড়াই এই চিকেন পুরিটা বানিয়ে নিব। এবার দশ মিনিট রেস্টে থাক, আমি চলে যাচ্ছি পুরটা বানাতে। পুরটা বানানোর জন্য আমি তেল নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ, সেখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, সাথে দিয়ে দিলাম চিকেন। আর এবার এটাকে খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া জাস্ট সামান্য একটু দিয়ে নাড়াচাড়া করে পুরটা রেডি করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই তো আমার পুরটা একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে, চিকেন পেঁয়াজ সব কিছুই ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু আর কোনো বেশি একটা মশলা দেওয়ার কোনোই দরকার নেই। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমার কিন্তু সেই ডোটাও সেট হয়ে গেছে। এবার ডোটা সেট হয়ে যাওয়ার পরে আমি হাতে একটা ডো নিয়ে জাস্ট হাতে একটু তেল মেখে চেপে চেপে এই পুরটা ভিতরে দিয়ে আবারও চেপে আমি বানিয়ে নেব। আমি এখানে কিন্তু কোনো বেলাবেলির ঝামেলা করিনি এই পুর পুরিটা বানানোর জন্য। আর এই পুরিটার টেস্টটা কিন্তু দেখেই বুঝতে পারতেছো কতটা ইয়াম্মি হয়েছিল। এই তো এভাবে আমি বানিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিয়ে একে একে ভেজে নিলেই হয়ে গেল আমার চিকেন পুরি। আর এই চিকেন পুরিটার টেস্ট সত্যিই দারুণ, তোমরা অবশ্যই টেস্ট করে দেখবা যে কেমন লাগে বা কেমন হয়, তারপরে আমাকে কমেন্ট করে জানাবা। আমি এটাকে কিন্তু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর আমি একটু ব্রাউন করেই ভেজে নিচ্ছি, তোমরা চাইলে আর একটু কম করে ভাজতে পারো। আমার কাছে মনে হয় ব্রাউনটা একটু বেশি করলে এটা অনেকটা ক্রিস্পি হয়, খেতেও বেশ ভালো লাগে। এই তো এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর একটা ভেঙেও তোমাদের দেখিয়ে দিলাম যে এর ভিতরের পুরটা কি সুন্দরভাবে সেট হয়েছে আর এটা কতটা ফুলকো হয়েছে। আজ এ পর্যন্তই। যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখতে দেখতেছো সাবস্ক্রাইব করে দেবা, যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।